গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। মর্নিং ওয়াক করতে বেরিয়ে গেছি। আকাশে প্রচুর মেঘ, মানে নিম্নচাপের বৃষ্টি তো আরম্ভ হবে, সবাই খবরে শুনেছেন। আমরা তার মধ্যে হেঁটে নিই, অনেকদিন পরে হাঁটছি, কিন্তু আমি হেঁটেছি, উনি কর্তামশাই আগে গেছে বা পরে গেছে, আমি হেঁটেছি, একসঙ্গে দুজনে আজকে হাঁটছি। সঙ্গে থাকুন, চাটা খেয়ে বেরিয়ে পড়েছি, একটু হাঁটি। অনেকদিন হাঁটাটা একটু জোরে স্পিডে হয়নি, আজকে স্পিডে হাঁটবো, ভালো লাগে হাঁটতে সকালবেলা। চলো।
অপরাজিতা দিয়ে শুরু। গেরুয়া কালারের কলকে, লাল জবা, যথারীতি উপর নিচে সারি দিয়ে সব ফুটেছে যথারীতি। হলুদ কালারের কলকে ফুলও ফুটেছে। জবাগুলো গাছের চারদিকে ফুটেছে, যত ডাল আছে সব ফুটেছে। ওই যে গেরুয়া কালার, এই হলুদ কালারের কলকে ফুল, সন্ধ্যা মালতী, সাদা ফুলগুলো, এদিকে ছিন্ন মস্তা, এখানে ছিন্ন মস্তা। এই ফুলটা রানী কালার, ফুলতলা জবা, এই যে পর পর হয়েছে হলুদ ফুলগুলো যথারীতি একদম পাখা মেলে, এই যে পর পর লাল নয়নতারা, এখানে লাল নয়নতারা। ফুলের ঝাঁকটা কত সুন্দর সুন্দর হয়ে ফুটেছে। একটা সন্ধ্যামালতি কত বড় হয়ে ফুটেছে। এখানে অপরাজিতা হয়েছে। আজকে স্পেশাল পোরোল আলু দিয়ে ভেটকি মাছের ঝোল।
কড়াইতে তেল দিয়ে দিলাম, বুঝলে।
হুম
এটা আজকে এই যে ভেটকি মাছটা লবণ, হলুদ আর হচ্ছে লেবু দিয়ে ম্যারিনেট করে রেখেছি।
হুম
হ্যাঁ, আর এই যে পোরল পোরল, হ্যাঁ, এটাকে ভাজতে দিই, তারপরে পরে কথা বলছি।
আচ্ছা। হুম হুম
হ্যাঁ,
আচ্ছা।
নদীর মাছ তো একটু হালকা করে না ভাজলে না, হালকা করেই ভাজবো, ভাজা হোক, বুঝলে। হুম, এটাকে তুলে নেবো, বেশি ভাজা হয়ে যাচ্ছে, একটা পিসকে বেশি ভাজা হয়ে গেছে না, এদিকটা কম করে ভাজলেও অসুবিধা কিছু হবে না। হুম, খুব নরম মাছ। হুম,
এই এই আগেরটা উল্টে দাও।
সব উল্টালাম তো, সব উল্টে দিয়েছি, ওটা তুলে নেবো, ভাজা হয়ে গেছে, বুঝলে, তুলে নিচ্ছি।
হুম
কড়াটাকে কেমন উল্টা দিকে ঘুরে দিয়েছি। ননস্টিক কড়াতে এটা একটা সুবিধা বলো।
হুম
এবার রান্নাটা বসে দিয়েছি, সব হয়ে গেছে।
ঠিক আছে, ভাজা হয়ে গেছে।
হুম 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 যেহেতু সামুদ্রিক মাছ, হাতে করেই ছেড়ে দেবো।
হুম
হুম, হ্যাঁ, এরপর একটু কালো জিরে দেবো। হুম, কালো জিরে দিলাম। হুম, আর এখানে যা যা আছে আলু, টমেটো, কাঁচা লঙ্কা, ইয়ে পোড়ো সব দিয়ে দেবো।
হুম
এবার একটু হলুদ লবণ দিয়েছি, আর একটু লবণ লাগবে বুঝলে। আর কোনো মশলা দেবো না, আমি কাঁচা লঙ্কা দিয়ে করছি এটা। কিন্তু কাঁচা লঙ্কা তিনটে দিয়েছি, আর দুটো কি দেবো? যেমন ঝাল খাবে সেরকম করবো, তো তাহলে আরো দুটো দিয়ে দিই।
হ্যাঁ দাম।
আচ্ছা, লবণটা হলুদটা দিয়ে দিই, একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো বুঝলে।
হুম
আলু কিন্তু সিদ্ধ, আপনারা জানেন আমি কিন্তু সিদ্ধ আলু রান্না করে সিদ্ধ করে নিই, প্রেসার কুকারে করে এক প্রেসার কুকারে সিদ্ধ করে নিই।
হুম
এবারে যা যেটা মানে স্টাইল তরকারি ক্ষেত্রে আলু যে যেরকম যাকে যেমন স্টাইলে রান্না করতে হবে, মানে স্টাইল বলতে আমি যেটা বলছি, যেমন এটা এরকম করে কাটতে হবে, চচ্চড়িটা ছোট ছোট করে নিতে হবে ছাড়িয়ে এবার আমি বটিতে করে হোক খুন্তিতে করে কেটে নিই। লবণটা হলুদটা দিয়ে দিলাম, কিন্তু কথা বলতে বলতে
ঠিক আছে।
জল দেবো না আমি, একটু কাঁচা লঙ্কা দিব না।
এখন ভাজা হোক।
আচ্ছা কাঁচা লঙ্কা দিচ্ছি, পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি, এই যে এই যে আর লঙ্কাগুলো যা ঝাল না, এবার একটু চাপা দিয়ে দিই বুঝলে।
ঠিক আছে, ঠিক আছে। হুম কাশ্মীরি লঙ্কা দেবো বললে যে,
ও বাবা বাবা বলেছি তো, আমি ভাবছি না হালকা পাতলার করে করবো, তোমার তো সে লাল লাল চাই, লাল লাল খুব কষা খুব পছন্দ করে, যে কোনো সাদা রান্না বলবে একটু কাশ্মীরি লঙ্কা দিবে না, দিই, অসুবিধা কিছু নেই, লঙ্কা দেখতেও ভালো হবে না।
তুমি তো নিজেই বলেছো। তাহলে
তবে একটু জলও দিয়ে দিই বুঝলে।
ভাজা হোক।
না হয়ে গেছে, আর কোনো মশলা দিব না, কিন্তু যা ছিটা দিয়ে দিয়েছি, একদম গরমে হালকা পাতলা রান্না।
ঠিক আছে।
তা পোরল,
হুম
আমাদের পাশে পোরল বলে, অন্য জায়গায় কি বলে একটু কমেন্টস করে বলবেন তো।
হুম
এটা
ঠিক আছে।
আর জল দেবো না, আলু তো সিদ্ধ।
না ফুটুক।
হ্যাঁ
হুম
একটু হলে নামিয়ে দেবো, নরম মাছ তো।
পোরল দিয়ে ভেটকি মাছের ঝোল।
হ্যাঁ হুম
ঠিক আছে হোক। হয়ে গেছে।
হুম পাতলা ঝোল, কালো জিরে কাঁচা লঙ্কা, তার সাথে একটু কারি পাতা অবশ্য দিয়েছি।
হুম পোরল দিয়ে ভেটকি মাছের ঝোল কমপ্লিট।
হুম ঠিক আছে।
হুম ঠিক আছে।
হুম আজকে কি করেছি বলতো?
স্পেশাল। হুম
পোরল দিয়ে ভেটকি মাছের ঝোল করেছি,
বাহ, পোরল আলু দিয়ে ভেটকি মাছের ঝোল।
খেয়ে দেখ, তার সাথে কিন্তু কারি পাতা দিয়েছি, খেয়ে দেখ ঝোল পাতা নিয়ে।
হুম খেয়ে দেখ কেমন হয়েছে।
ঠিক আছে।
আহ, দারুণ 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 টেস্ট হয়েছে।
হ্যাঁ, বেশি কিছু মশলা দিইনি জানিস তো।
হুম, খুব পাতলার উপরে দারুণ টেস্ট হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, পাতলা করে দিয়েছে।
হালকা মশলার উপরে করেছে।
হুম।
মশলা বলতে ওই কাঁচা লঙ্কা দিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কা, নুন হলুদ এগুলো লাগে না, টমেটোটা দিয়েছি, আর কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়েছি।
একটু টমেটো। হুম। হুম, পোরলগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে পুরো, গলে যাও।
হ্যাঁ, পোরল তো নরম জিনিস, পোরল বল ঝিঙে বল এগুলো খুব নরম জিনিস।
হুম। হ্যাঁ। না, দারুণ টেস্ট হয়েছে।
ভালো হয়েছে।
হুম।
মাছটাও ভালো দেখ, মাছটাও খুব সুন্দর, কোনো গন্ধ নেই।
হুম। হুম।
আমি কি বলতো লেবু দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম তো।
হুম। বাহ, দারুণ।
ঠিক আছে, একটা বন্ধুদের সাথে কথা বলে দিই নাকি?
হুম, দারুণ টেস্ট হয়েছে।
হ্যাঁ, ভেটকি মাছ তো অনেকে কি এরকম পাতলা ঝোল করে খাবেন, বাড়িতে সবজি তো থাকবেই, যে কোনো সবজি দিয়ে করবেন।
হুম।
আমার পোরল ছিল, পোরল দিয়ে আমি করেছি। ভেটকি মাছের পাতলা ঝোল, কাঁচা লঙ্কা, টমেটো, হ্যাঁ একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছি রঙের জন্যে, আর আমরা আদা রসুন পেঁয়াজ এসব কিছু দিইনি কিন্তু।
হুম।
হ্যাঁ, সম্পূর্ণ রান্নাটা দেখতে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত রান্নাটা দেখবেন, কেমন লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো বারবার চালিয়ে চালিয়ে দেখবেন, দেখবেন ভালো লাগবে। আজকের মতো রাখছি, নমস্কার, ধন্যবাদ।